আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা রিভিউ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে বিউটি গ্লেজেটের একটা লিপ লাইনার, যেটা কিনা এখন অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি Fahim Momo আপনাদের সাথে আজকে শেয়ার করব বিউটি গ্লেজেটের একটা waterproof long lasting lip liner, যেটা কিনা আপনার twenty four hour long lasting দিবে। এই লিপ লাইনারটার অনেকগুলো শেড রয়েছে, আমি একটা শেডই নিয়েছি, যেটা একশো ছয় নাম্বার শেডটা আমি কিনেছি। আর এই একটা শেড আমি কিনেছি জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য যে প্রোডাক্টটা কেমন। প্রোডাক্টটা আমি নেওয়ার পর, আমি ইউজ করার পর আমার কাছে প্রোডাক্টটা খুবই ভালো লেগেছে, কারণ এই প্রোডাক্টটা খুবই ম্যাট ফিনিশ দেয়। আপনি লিপ লাইনার আমি আগে এরকম কখনোই দেখিনি যে লিপ লাইনার লাগানোর পর, লিপ আর্ট করার পর সেই লিপ লাইনিংটা আপনি ডলে ঘষেও উঠানো যায় না, এত ভালো লিপ লাইনার এইটা। এটা যে শুধু লিপ লাইন করা যায় এমন কিছু না, এটা দিয়ে সুন্দরভাবে আপনি লিপস্টিকও ইউজ করতে পারবেন, যেটা কিনা খুবই ভালো একটা লিপস্টিক হিসেবে লিপস্টিক প্লাস লিপ লাইনার দুইটারই কাজ করবে। আমি এই লিপ লাইনারটা আপনাদেরকে লিপ লাইনিং করে বা লিপে ইউজ করে দেখাচ্ছি যে এটা কত সুন্দর অ্যান্ড পিগমেন্টেড।
ओ मैं ता चलिया तेरी ओर तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भुलिया है संसार वे। चलिया तेरी ओर तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भुलिया है संसार वे। जग तेरे लिए छोड़िया, दिल तेरे संग छोड़िया।
এই প্রোডাক্টটা আমি নিয়েছি একশো তিরিশ টাকা দিয়ে। আপনারা যে কোনো কসমেটিক স্টোর অথবা অনলাইন শপ থেকেও নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।